বন্ধুরা, ভিডিওটি আজকে শুরু করার আগে একটি সংবাদ আমি আপনাদের সামনে প্রাথমিকভাবে তুলে ধরছি। এই সংবাদের একটুখানি ক্লিপস আপনারা দেখুন, তারপর আমি আজকের এই সংবাদের পর্যালোচনা করছি।
রাজ্যের প্রায় তিরিশ হাজার মানুষ ইতিমধ্যেই CAA তে আবেদন জানিয়েছেন নাগরিকত্ব পাওয়ার জন্য। তাদের জন্য নিশ্চিতভাবে স্বস্তির খবর। আমি প্রিয়াঙ্কা কাছে চলে যাবো সরাসরি। প্রিয়াঙ্কা, প্রথমেই তোমার কাছ থেকে জানতে চাইবো হাইকোর্টের আজকের পর্যবেক্ষণটা ঠিক কি এবং কেন্দ্র হাইকোর্টে কতটা আশ্বস্ত করেছে এই সমস্ত মানুষগুলোকে?
একেবারে দেখো সমাদৃতা, CAA যারা আবেদনকারী তাদের আবেদন করার পরবর্তীকালে যে রসিদ দেওয়া হয়েছে তা SiR এর ক্ষেত্রে যাতে ব্যবহার করা যায়, নথি হিসেবে যুক্ত করা যায়, তা সেই নিয়ে মামলা দায়ের করা হয়েছিল কলকাতা হাইকোর্টে। আজ আদালতে কেন্দ্রের তরফ থেকে আশ্বাস দেওয়া হয়েছে CAA আবেদনকারীরা যাতে খানিকটা হলেও স্বস্তি পেয়েছেন। হাইকোর্টে মামলায় যুক্ত CAA আবেদনকারীদের যাবতীয় আবেদন দশ দিনের মধ্যে বিবেচনা করার আশ্বাস দেওয়া হয়েছে কেন্দ্রের তরফ থেকে, এমনটাই কেন্দ্রের তরফ থেকে আদালতে আজকে জানানো হয়েছে, জানিয়েছেন কেন্দ্রের আইনজীবী। পাশাপাশি হাইকোর্টের মামলাকারীদের বিষয়ে দশ দিনের মধ্যে আবেদনের নিষ্পত্তি করার বিষয়েও জানানো হয়েছে কেন্দ্রের তরফ থেকে। রাজ্যের প্রায় তিরিশ হাজার মানুষ CAA আবেদন করেছেন, যাদের মধ্যে মতুয়া এবং পরিযায়ী মানুষও রয়েছেন।
বলেছিলাম যে এই আমাদের CAA এর যে একনলেজমেন্ট কাগজ আছে, এইটা দেখালে যেন আমাদের ভোটার তালিকা থেকে নাম কাটা না যায়। তার পরিপ্রেক্ষিতে হাইকোর্টে একটি মামলা হয়েছে। নির্দিষ্টভাবে আপনারা সেই মামলার আংশিক রায় যেটা, সেটা আপনারা অবশ্যই দেখেছেন। সেটা বিভিন্ন মিডিয়া, মানে কিছু গদি মিডিয়া আছে, চটি মিডিয়া আছে, তারা বিভিন্ন রকমভাবে মানে যে এটা একটা ব্যাকফুট হয়ে গেল। কেউ বলছে যে CAA মাধ্যমে যারা অ্যাপ্লিকেশন করেছে তারা কি নাগরিকত্ব হারাতে বসলো, বা তাদের কি মানে চিরকালে তারা বাংলাদেশে চলে যাবে, মানে একটা পিনিক তৈরি করার সৃষ্টি করছে। পিনিক সৃষ্টি করার মানে এরা ধান্দায় আছে। নির্দিষ্টভাবে স্পষ্টভাবে হাইকোর্টে যেটা হয়েছে, রাজ্য সরকারের যে উকিল সে তার ভাষায় তার মন্তব্য করেছে, কিন্তু কেন্দ্রের তরফে কেন্দ্রের কাছে যখন জানতে চেয়েছেন মহামান্য হাইকোর্ট যে আপনারা আপনাদের বক্তব্য বলুন যে এখানে এই SiR এর ক্ষেত্রে যদি CAA এর পঞ্চাশ হাজার তিরিশ হাজার যে মানুষ অ্যাপ্লিকেশন করেছে তারা একনলেজমেন্ট কাগজ দেখালে তাদের কি ভোটার তালিকা থেকে নাম কাটা যাবে কি যাবে না, স্পষ্টভাবে কেন্দ্রের তরফের থেকে জানানো হয়েছে যে আমরা আমাদের বক্তব্য আগামী দশ দিনের মধ্যে জানিয়ে দেব। বন্ধুরা, আমরা হতাশাগ্রস্ত নই। কেন্দ্রের মহান মহা অনুভবতার সরকার আমাদের জন্য যে উদারতা দেখিয়েছে, CAA এর মাধ্যমে আমাদের যে নাগরিকত্ব দিতে চেয়েছে এবং দিয়েছে, তার ধারাবাহিক প্রক্রিয়া চলছে। আমরা তাদের উপরে একশোতে একশো বিশ্বাস করি এবং বিশ্বাস আমাদের আছে। আমরা সেই বিশ্বাসের মর্যাদা অবশ্যই পাব। দেখুন, এই রাজ্যের বিরোধী দলনেতা মহামান্য শুভেন্দু অধিকারী বলেছে তিনি তিনি আগামীকালকেই দিল্লিতে যাচ্ছেন। তিনি দিল্লিতে যাচ্ছেন শুধু মানে রুটিন চেকিং চেক আপের জন্য যাচ্ছেন না, অনেকে রুটিন চেক আপের জন্য যান, তা নয়। একজন কাজের মানুষ, ভালো মানুষ শুভেন্দু অধিকারী আমাদের উদ্বাস্তুদের জন্য ভাবছে। সে মাঠে ঘাটে পথে প্রান্তরে প্রত্যেক জায়গায় আমাদের উদ্বাস্তুদের কথা নিয়ে ভাবছে। যেমন আমার গুরুকবি অসীম সরকার, আমাদের কুলগুরু শান্তনু ঠাকুর এবং আমাদের মাস্টারমশাই লিটন স্যার এবং আমাদের মধ্যমগ্রামের দীপঙ্কর রায় দাদা, সবাই ছুটছে। যে সীমিত কয়েকজন মানুষ এই সমস্ত নিয়ে পশ্চিমবাংলা থেকে ছোটাছুটি করছে, এই CAA কাজ করতে এসে এই সমস্ত মানুষদের সাথে অল্প একটু পরিচিতি ঘটেছে। তাদের মাধ্যমে তাদের কাছ থেকে প্রতিনিয়ত টুকটাক খবরাখবর আমিও সংগ্রহ করি যে তারা কোনভাবে কিভাবে চলছে, কি হবে না হবে, কি করতে হবে না করতে হবে, এগুলো কিন্তু খোঁজ খবর আমরা নিচ্ছি। তাছাড়া এই CAA নিয়ে যে মানুষটি সব থেকে বেশি বেশি করে আমাদের দিকে দৃষ্টি দিয়ে বসে আছেন মহামান্য প্রদীপ যোশীজি, তিনিও আমাদেরকে বারবার আশ্বস্ত করছেন যে আপনারা চিন্তা করবেন না, আপনাদের যত বাংলাদেশ থেকে আসা উদ্বাস্তু মানুষগুলো আছে তাদেরকে অ্যাপ্লিকেশন করতে বলুন, নাগরিকত্ব দেওয়ার দায়িত্ব ভারত সরকারের, কোনো চিন্তা করবেন না। তো এক প্রশ্নে তার কাছে কিন্তু আলোচনায় বলা হয়েছিল যে আপনি শুধু আমাদের একটু আশ্বস্ত করুন যে আমরা যদি অ্যাকনলেজমেন্ট কাগজ দেখাই তাহলে যেন আমাদের এই উদ্বাস্তু মানুষগুলোর অন্তত ভোটার তালিকা থেকে নাম কাটা না যায় এই SiR এর সময়। তিনিও আমাদের আশ্বস্ত করেছেন। আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনিও বারবার বলছেন যে একজন হিন্দু উদ্বাস্তু মানুষের নাগরিকত্ব চলে যাবে না, অর্থাৎ ভোটার তালিকা থেকে নামও কাটা যাবে না। আমাদের গুলো কুলগুরু শান্তনু ঠাকুর তিনিও আপনাদের বারবার বলছেন আপনারা বিশ্বাস রাখুন। কিছু মানুষ আমাদেরকে বিভ্রান্তি সৃষ্টি করার জন্যে নানান পায়তারা চালাচ্ছে, আপনারা তাদের কথা শুনবেন না। দেখুন, এই মানুষগুলোর কিছু কিছু বক্তব্য আপনারা পথে ঘাটে মাঠে হাটে ঘাটে প্রান্তরে শুনতে পান। একটুখানি আপনারা মানে একদিন দুদিন পাঁচ দিন দশ দিন বা এক মাস বা এক সপ্তাহ বা এক বছর পিছনের দিকে একটুখানি আপনারা ফ্ল্যাশব্যাক করুন, একটু ফিরে তাকান। ফিরে তাকালে দেখতে পাবেন যে আমাদেরকে কত কতভাবে হেয় প্রতিপন্ন করে কিছু সংখ্যক মানুষ। এরা কারা আপনারা অবশ্যই জানেন। আমরা পূর্ববঙ্গ থেকে আসার পর মনে করেন কেউ একটা ভালো ব্যবসা করি, কেউ একটা দোকান করি, কেউ একটা ভালো চাকরি করি, এগুলো ওদের ঈর্ষার কারণ। মনে করেন যে আজকে আপনি বারাসাতে আসলেন, এখানে দেখলেন Chattogram jewellers, Khulna jewellers, Barishal jewellers, এইরকম তারা তাদের নাম দিয়ে, দোকানের নাম দিয়ে এগুলো রাখার পরে এরা কিন্তু একটু ঈর্ষান্বিত হয়। হ্যাঁ, খুলনা জুয়েলার্স, হ্যাঁ বরিশাল জুয়েলার্স, মানে এইরকম তারা তাদের পূর্বপুরুষের স্মৃতি ধরে রাখার জন্য তারা একটা নাম দিয়েছে একটা দোকানের, তাতেও এদের কিন্তু অসুবিধা।
আপনি ভাবুন, ব্যারাকপুর, নব ব্যারাকপুর, এইটা কোথা থেকে আসলো? বাংলাদেশের খুলনা জেলা ব্যারাকপুর, হরিপদ বিশ্বাস মহাশয়ের জন্ম সেখানে। তিনি এই পূর্ববঙ্গে যখন, পূর্ববঙ্গ থেকে যখন পশ্চিমবঙ্গে আসলেন, এসে যখন উনি এখানে থাকলেন, তখন উনি এই জায়গাটার নাম ব্যারাকপুর, নব ব্যারাকপুর দিলেন, ওখানে ব্যারাকপুর তৈরি করলেন। তো এগুলো ঈর্ষার কারণ। আমাদের পূর্ববঙ্গ থেকে আসা আমাদের যে সমস্ত মানুষগুলো, তাদের ছেলে মেয়ে এখানে লেখাপড়া শিখে চাকরি বাকরি করে, তারা কেন চাকরি পেল? তাদের নাকি ভাগের চাকরি আমরা জোর করে খেয়ে ফেলছি, জোর করে নিয়ে নিচ্ছি। তো এই সমস্তগুলো এক শ্রেণীর মানুষ বলছে। এরা কারা? এরা কারা আপনারা অবশ্যই জানেন। কিন্তু এই যে অপবাদ, এই যে প্রতিনিয়ত একটা খোঁটা, বাংলাদেশিরা সবকিছু দখল করে ফেলেছে, আমরা নাকি জায়গা জমি, যে জমির দাম দশ হাজার টাকা কাঠা, কুড়ি হাজার টাকা কাঠা, সেই জমি নাকি আমরা দু লাখ, তিন লাখ, চার লাখ টাকা দিয়ে কাঠা আমরা কিনছি, কিনে জায়গার দাম বাড়িয়ে দিচ্ছি। তো এই সমস্ত কথা আমাদের শুনতে হয়। তো আমি বলবো, আজকে যারা আপনাদের একটু অন্যদেরকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছে CAA থেকে, তারা কিন্তু এই শ্রেণীর মানুষ এবং এরাই কিন্তু তারাই। আপনাদের আমি বলবো, আপনারা এই দেশের মহান সরকারের উপর ভরসা রাখুন। আমাদের উদ্বাস্তুদের একটা দিনের জন্যেও, একটা সময়ের জন্যেও এই সরকার কখনো বলেনি যে আমাদেরকে এদেশ থেকে তাড়িয়ে দেবে, বরং তারা বলেছে যে দু হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বরের ভিতরে যারা এসেছো, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, পার্সি, শিখ, তাদেরকে আমরা এখানে থাকতে দেব, কোনো প্রশাসনিক হ্যারাসমেন্ট হবে না। উপরন্ত এমনও বলা আছে, যদি কোনো সময় অত্যাচারিত কোনো হিন্দু, বৌদ্ধ, শিখ, খ্রিস্টান, জৈন, পার্সি ছয় ধর্মের মানুষ আজকেও চলে আসে, তাদের জন্যেও বিশেষ ব্যবস্থা এদেশের সরকার করবে। তো যে মানুষটি, যে সরকারটি আমাদের জন্য এতটা ভাবছে, তাদেরকে আপনারা বেইমান বলবেন, বিশ্বাসঘাতক বলবেন? কেন বলবেন? এই তথাকথিত কিছু রাজনৈতিক দলের মাতব্বরদের কথা শুনে আপনারা খেয়াল করবেন, কিছু মাতব্বররা তারা কিন্তু উপরে বলছে এগুলো করা যাবে না, এই করা যাবে না, সেই করা যাবে না, এ করলে এই হবে, এই তোমাদের বাংলাদেশে তাড়িয়ে দেবে সিএ করলে। এরকম কিন্তু অনেক মানুষ তারা কিন্তু সিএতে আবেদন করে বসে আছে, তার বাবা মাকে করে দিয়ে বসে আছে, বলছে যে বাবা মা যদি নাগরিকত্ব হয়ে যায় আমি তো ছেলে, আমারও সেটা দেখে বেঁচে যাব। এদিকে সে মাইকে ধরে ডাইসে বক্তৃতা করছে, সিএ করবেন না, আপনার অমুক হবে তমুক হবে, দেশে বাংলাদেশে তাড়িয়ে দেবে, SiR এর নাম কাটা যাবে। আপনারা বলুন তো, আমাদের যদি নির্দিষ্টভাবে SiR এর নিয়মে নাম কাটা যায়, মনে করুন সিএ নেই, CAA নেই, আমাদের এই উদ্বাস্তুদের নাম উঠবে কিভাবে? কিভাবে উঠবে? যে সমস্ত রোহিঙ্গার দালালেরা এই সমস্ত কথাবার্তাগুলো বলছে, তাদেরকে আপনারা প্রাথমিকভাবে আগে চিহ্নিত করুন। আজকের জন্য একটু মনে মনে ধিক্কার দিয়ে রাখুন, সময় খুব শেষের কাছে, এদেরকে শিক্ষা জবাব আমাদেরকেই দিতে হবে, আমাদেরকেই দিতে হবে। আজকে দেখুন সিএ নিয়ে যারা সব থেকে বেশি বিরোধিতা করছে, এই মানুষগুলো আপনাদের আমি স্পষ্টভাবে এই ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি, SiR শেষ হবে। SiR এর নিয়মে যখন বৃহৎ সংখ্যক মানুষের ভোটার তালিকা থেকে নাম বাদ পড়বে, তখন দেখবেন হাজারে হাজারে মানুষ, লক্ষ লক্ষ মানুষ CAA সেন্টারে লাইন দিয়ে তারা অ্যাপ্লিকেশন করবে, আবেদন করবে। তার মাঝে এই হাজারো লোকের মাঝে, হাজারো লোকের ভিড়ে, লক্ষ লোকের ভিড়ে এই সমস্ত চিটিংবাজ বদমাইশগুলো এরাও কিন্তু মিশে গিয়ে এদের সিএতে নাম লিখিয়ে আবেদন করে তারাও কিন্তু নাগরিকত্ব নিয়ে নেবে। কারণ এখন কিন্তু এরা দালালি করছে, মোসাহেবগিরি করছে। এদেরকে কিন্তু আপনারা সেদিন কেউ ওই CAA সেন্টারে যখন দাঁড়িয়ে থাকবে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবেন না। এদেরকে আগে CAA করার সুযোগ দেবেন, বলবেন দেখো সব থেকে বিরোধিতা করেছো তোমরা বেশি, আর তোমাদেরগুলো আগে হোক, তোমরা এসে যতক্ষণ লাইনে দাঁড়িয়েছ তোমাদেরগুলো আগে হবে, তারপরে আমরা আমাদেরগুলো করব। তো যাই হোক বন্ধুরা, এখন বিস্তারিত কথা আমি বেশি বাড়াবো না, তার মধ্যে দিয়ে আমি আগামীকালকে একটা ভিডিও করব খুব সংক্ষেপে, সেটা হচ্ছে CAA কি, SiR কি এবং CAA করতে গেলে কি কি লাগবে। SiR এ আপনি ম্যানুয়াল ফর্ম এবং অনলাইন ফর্মের ফিল আপ করার উপকারিতা কি, সেগুলো আমি আগামী দিন ভিডিওতে স্পষ্ট করে বলবো। তো আজকে ছোট্ট করে একটুখানি আমি বলছি যে আমরা এই ডিসক্রিপশানে একটা নাম্বার দিয়ে দেব, সেটা হচ্ছে মধ্যমগ্রাম চৌমাথা এক নম্বর বসুনগরের গেটে আপনারা আসবেন, দীপঙ্কর রায়ের বাড়ি। এখানে সকাল আটটা থেকে সন্ধ্যা সাতটা অবধি সিএ এর সেন্টার খোলা আছে, আপনারা এখানে চলে আসবেন। আমি ডিসক্রিপশানে সেই নাম্বারটা দিয়ে দেব। তো সিএ করতে গেলে কি কি লাগবে? সিএ করতে গেলে আপনাদের বারবার আমি বলি, প্রত্যেক ভিডিওতে বলি, যারা নতুন দেখছো তাদের জন্য বলা, সেটা হচ্ছে যে আপনি দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের ভিতরে এসেছেন এই ভারতবর্ষে, তার যে কোনো একটি প্রমাণপত্র, Aadhaar card, voter card, PAN card, ration card, school certificate, যে কোনো একটা, আর বাংলাদেশের আপনার যে কোনো একটা ডকুমেন্টস হয় আপনার, তা নাহলে আপনার বাবার, তা নাহলে আপনার ঠাকুরদাদার, সেটা আপনার ভোটার কার্ড হতে পারে, আপনার পাসপোর্ট হতে পারে, আপনার স্কুল সার্টিফিকেট হতে পারে, আপনার বাবার পাসপোর্ট, ভোটার কার্ড বা জমির দলিল বা ঠাকুরদাদার জমির দলিল বা পর্চা বা মায়ের দিককার কোনো কাগজ, তিন পুরুষের কাগজ পর্যন্ত আনলেও আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। এখানে আসার পরে নির্দিষ্টভাবে এখানকার আপনি কোনো মন্দির থেকে একটি ধর্মীয় সার্টিফিকেট কালেক্ট করবেন, তা না হলে আমাদের ঠাকুরনগর আমাদের কুলগুরু শান্তনু ঠাকুরের কাছে আপনারা চলে যাবেন, বা আমাদের সুব্রত ঠাকুর মহাশয় আছেন ওনার ওখানে চলে যাবেন, বা পাশে আমাদের মাতা মমতাবালা ঠাকুর, তিনিও আপনাদের সহযোগিতা করবে আশা করছি, আশা রাখি যে আপনিও আমাদেরকে এই মতুয়াদের, উদ্বাস্তুদের এই হিন্দুত্ব সার্টিফিকেট দিয়ে উপকৃত করবেন। তো আর তিনটে কোর্ট অ্যাফিডেভিট লাগবে, সেটা আপনারা কোর্টের মাধ্যমে করেও নিয়ে আসতে পারেন, আর যদি না পারেন আপনারা মধ্যমগ্রাম দীপঙ্কর রায়ের বাড়ি এক নম্বর বসুনগরের গেট দিয়ে আপনারা চলে আসবেন, ফোন করবেন, আমি ডিসক্রিপশানে ফোন নাম্বারটি দিয়ে রাখবো। আর বিস্তারিত জানার জন্যে আমার ফোন নাম্বার অনেকের কাছে আছে, তারপরেও আমি আমার ফোন নাম্বারটি আপনাদের বলে দিচ্ছি। আমার phone number nine eight zero four six eight two three two four. তো বন্ধুরা, আমার এই প্রতিবেদন যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং শেয়ার করে দেশ ও দেশের বাইরের প্রচুর লোককে দেখার সুযোগ করে দেবে। তো যাই হোক, আজকের মতো আমি আমার এই সংক্ষিপ্ত ভিডিও বা বক্তব্য শেষ করলাম। দেখা হচ্ছে আগামীকাল সন্ধ্যায়। সবাই ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। সবাইকে আরেকবার নমস্কার, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে এখানেই শেষ করলাম।